Santahar railway স্টেশনের ইতিহাস। সান্তাহার রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এটি বর্তমান বগুড়া জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত। ব্রিটিশ শাসনামলে প্রায় আঠারোশো আটাত্তর থেকে আঠারোশো আশি খ্রিস্টাব্দের দিকে এই রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয় উত্তরবঙ্গকে রেল নেটওয়ার্কে যুক্ত করার জন্য। তখন কলকাতা থেকে উত্তরবঙ্গ হয়ে আসাম পর্যন্ত সংযোগ স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছিল। সেই পরিকল্পনার অংশ হিসেবেই সান্তাহার হয়ে ওঠে একটি রেল জংশন। কৌশলগত গুরুত্ব, এখান থেকে একদিকে রেল লাইন চলে গেছে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ হয়ে পশ্চিমাঞ্চলে, অন্যদিকে লাইন গেছে বগুড়া, সৈয়দপুর, দিনাজপুর হয়ে রংপুর ও পঞ্চগড় পর্যন্ত। ঢাকা পশ্চিমাঞ্চল রেলওয়ের একটি বড় সংযোগ কেন্দ্র এটি। এই কারণে একে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। অর্থনৈতিক ভূমিকা, সান্তাহার ছিল রেল উত্তরাঞ্চলের শস্য বহনের অন্যতম প্রধান রেলওয়ে স্টেশন। ধান, পাট, আলু সহ নানা কৃষিপণ্য এখান থেকে মালবাহী ট্রেনে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে পরিবহন করা হতো। এমনকি ভারতের সাথেও কিছু বাণিজ্য যোগাযোগ এই রুট দিয়ে হতো। স্টেশনের চারপাশে রেলওয়ে কলোনি, ওয়েটিং রুম, গুদাম ঘর গড়ে উঠেছিল। ফলে সান্তাহার হয়ে ওঠে এক ব্যস্ত জনপদ। মুক্তিযুদ্ধের কালো অধ্যায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সান্তাহার রেলওয়ে স্টেশন হয়ে ওঠে এক ভয়ঙ্কর হত্যাক্ষেত্র। পাকিস্তানি সেনারা এই অঞ্চলে ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। বিশেষ করে বাঙালি বাঙালি রেলকর্মী ও স্থানীয় গ্রামবাসীদের অনেককেই শহীদ করেন। এ কারণ এই করুণ ঘটনায় সান্তাহারকে ইতিহাসে এক রক্তাক্ত স্মৃতির সাথে যুক্ত করে দিয়েছে। বর্তমানে আজও সান্তাহার রেলওয়ে স্টেশন দিয়ে প্রায় দশটির মতো ট্রেন চলাচল করে। প্রতিদিন এখান দিয়ে হাজার হাজার যাত্রী এবং পণ্যবাহী ট্রেন চলাচল করে। এটি শুধু যোগাযোগ ব্যবস্থা নয়, বরং একসাথে বহন করছে ঐতিহ্য, অর্থনীতি ও মুক্তিযুদ্ধের ইতিহাস। ধন্যবাদ সবাইকে।